এই জন্য দুনিয়ার মানুষ, তুমি যদি হসপিটাল যাও, হসপিটাল যাওয়ার পর দেখবা কারো কিডনি নষ্ট হয়ে গেছে, কারো চোখ দুটা নষ্ট হয়ে গেছে, কারো দেখবা কারো কান নষ্ট হয়ে গেছে, কারো হাত নাই, কারো পা নাই। ও বান্দা, আল্লাহ যে তোমাকে দিয়েছে দেহ, দেহর কত দাম, আল্লাহ দিয়েছে চোখ, চোখের কত দাম, আল্লাহ দিয়েছে কান, কানের কত দাম, আল্লাহ দিয়েছে দেহ, দেহ কত দাম। বান্দা, আল্লাহ দিয়েছে তোমাকে কলেজা, কলেজার কত দাম, আল্লাহ দিয়েছে বাবার কত দাম। আল্লাহ তোমাকে যা দিয়েছেন দুনিয়াতে সব কিছু তোমার দেহের মধ্যে আল্লাহ যা দিয়েছেন সব কিছু দামি, এত দামি। এই দামি জিনিসগুলো তুমি কোনো জায়গায় ক্রয় করতে পারবে না। পা যদি নষ্ট হয়ে যায়, বাজারে গিয়ে তুমি পা পাইবা না, আসল পা পাওয়া যাবে না। চোখ যদি নষ্ট হয় আসল চোখ পাওয়া যাবে না। ব্রেন যদি নষ্ট হয়ে যায় ব্রেন আর সংযুক্ত করা যাবে না। অতএব দুনিয়ার মানুষ, আল্লাহ যে আমাদের পা দিয়েছেন, আল্লাহ যে আমাদের নাক দিয়েছেন, আল্লাহ আমাদের কান দিয়েছেন, আল্লাহ দিয়ে দিয়েছেন তো দামি দামি জিনিস। এই দামি দামি জিনিস নিয়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা দরকার। কারণ আমরা যত শুকরিয়া আদায় করব, আল্লাহ ততই আমাদের নিয়ামতকে বাড়িয়ে দিবেন। এই জন্য বান্দা আমরা বেশি করে আল্লাহ শুকরিয়া আদায় করব। কারণ এই দুনিয়ার মানুষ আমার চোখ দিয়ে ভালো আসে জন্য শুকরিয়া আদায় করা দরকার। কারণ তুমি যদি হসপিটালে যাও, দেখতে পারবা কারো কান নাই, কারো নাক নাই, কারো চোখ নাই, কারো দাঁত নাই, কারো লিভার নষ্ট হয়ে গেছে, কারো কিডনি নষ্ট হয়ে গেছে, কারো পা পচে গেছে, কারো নাক পচে গেছে, কারো কত কিছু সমস্যা হয়েছে। এই জন্য বান্দা, তুমি যদি আল্লাহর দরবারে বেশি করে শুকরিয়া আদায় করতে চাও, আমি বলবো তুমি হসপিটালে যাও। হসপিটালে গিয়ে যখন তুমি দেখবা তুমি অনেকের চেয়ে ভালো আছো, তখন তোমার মুখ থেকে এমনি শুকরিয়া বের হবে। এ দুনিয়ার মুসলমান, আজকে বড় দুঃখের বিষয়, আমরা মুসলমান আনন্দে ভ্রমণে যাই, আমরা পার্কে যাই আনন্দ ভ্রমণে, অথচ মুসলমান মুমিনের জন্য আমার মতে উচিত হলো হসপিটালে যাওয়া। কারণ আপনি যখন হসপিটালে যাইবা, তুমি যখন হসপিটালে যাইবা, আমরা যখন হসপিটালে যাইব, দেখবো কত মানুষ অসুস্থ হয়ে গেছে, দেখবো কত মানুষের পা নাই, দেখবো কত মানুষের চোখ নাই, দেখবো কোন মানুষের কি কিডনি নষ্ট হয়ে গেছে, দেখবো কত মানুষের লিভার নষ্ট হয়ে গেছে। এইগুলো যখন দেখবো তখন আমাদের অন্তর থেকে এমনি শুকরিয়া আসবে। এই জন্য মুসলমানের জন্য উচিত হইল আনন্দ ভ্রমণে পার্কে নয়, বরং উচিত হইল ও হসপিটালে গিয়ে মানুষ তোমার শুকরিয়াকে আরো বাড়ানো। এই জন্য আমরা কি করি, আনন্দ ভ্রমণে যাই, পার্কে পার্কে যাই। অথচ উচিত হইলো কি, উচিত হইলো আপনি হসপিটালে যান, কারণ দেখবেন এখানে গেলে আপনি অনেক শিক্ষা অর্জন করতে পারবেন। এই জন্য আপনি কি করবেন, বেশি বেশি করে হসপিটালে যাবেন। এটা হচ্ছে আমার অপিনিয়ন, এটা হচ্ছে আমার মতামত।